ছেলে ঘুমানোর আগে বাবার জন্য বার্থডে গিফট রেডি করে ঘুমাইছে। যদি ঘুমাই পড়ে তো উঠছে সে, তারপরেও আনবক্সিং করো। Wow, nice. ওরে বাবা, কয় টাকা পাইলে দেখি। Happy birthday. ওরে বাবা, ওরে বাবা, মামা, আমার তো ছেলে বড় হয়ে গেছে। ছেলে অকেশনালি তার সামর্থ্য অনুযায়ী গিফট রেডি করে।
Thank you papa. রেখে দাও আমার মানি ব্যাগে।
আরেকটা গিফট।
উফ, এই বেলুনটা সরাইলা কেন আগে? এই বেলুনটা সরাইলা কেন আগে?
আরে খোদা, কি যে সেট করছিল। আরে খোদা। জায়াদ,
শব্দ হবে, শব্দ হবে।
না রে না, এতটাও শব্দ হবে না, ছোট হইলো। ওরে বাপরে বাপরে, ডেকোর।
Love love.
পড়ো, পুরোটা পড়ো।
হ্যাপি বার্থডে বাবা, you are become 28 to <clears throat> মানে 28 to 29. This gift is just for you papa.
Happy birthday.
Thank you papa.
Decoration কিন্তু ভালো হয়েছে, দেখো কেমন স্পেশাল ফিল করলে কেমন?
এটা যখন বড় হয়ে যাবে তখন।
You are very lucky person. তো জয়, তোমার কয় বছর হলো একটু আমাকে মেনশন করে বলো তো।
বয়স বলতে হয় না।
না, বলো। আচ্ছা, এতটুকু বলো, তোমার ছেলের থেকে তুমি কয় বছরের বড়?
লাস্টে পাজল আছে। Happy to you. Happy to you. Happy to you.
Happy birthday to you.
Happy to you.
চোখ মুখ অন্ধকার হয়ে গেছে।
Happy to you.
Happy to you. Happy to you.
Happy to you.
আমার পুতের হ্যাপি বার্থডে বলা শিখে গেছে। No, no, no.
Good. Happy to you.